চুরি, ছিনতাই, বিভিন্ন ধরনের ডাকাতি, এই ঘটনাগুলো ঘটতেছে।
খোদ উপজেলা নির্বাহী অফিসার বলছেন এমন কথা, আর জনপ্রতিনিধিরা বলছেন কঠোর না হলে অপরাধ ঠেকানো অসম্ভব।
আইনের মধ্যে দিয়ে যখন একজন মাদক সম্রাট দশ দিন এক সপ্তাহের মধ্যে জেলখানা থেকে বেরিয়ে আসে, তখন কিন্তু সে আমাদের প্রতি হিংস্র হয়ে যায়। কাজেই আমি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে আপনি ঠাকুরগাঁও জেলা প্রশাসক, আপনি পারেন এই আইনের ফাঁক ফোকরগুলো একটু যদি আমাদের বিচারক মহোদয়রা একটু কঠোর হয়।
চুরি, ছিনতাই, ডাকাতি সহ নানা রকম অপরাধমূলক ঘটনা ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খায়রুল ইসলামের বক্তব্যের বিষয় তুলে ধরে এই জনপ্রতিনিধিরা বলেন,
ফৌজদারি যে অপরাধগুলো, এই অপরাধের পিছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই মাদক সমস্যাটি জড়িত। দেখা যাচ্ছে যে মাদক সেবনের কারণে পারিবারিক অশান্তি হচ্ছে, মাদক সেবনের কারণে নারী নির্যাতন হচ্ছে, মাদক সেবনের কারণে মাদকের টাকা না পেয়ে চুরি, ছিনতাই, বিভিন্ন ধরনের ডাকাতি, এই ঘটনাগুলো ঘটতেছে। একা একজন উপজেলা নির্বাহী অফিসার বা একা একজন জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে, একা একজন পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে বা একজন অফিসার ইনচার্জের পক্ষ থেকে এই লড়াইটা চালিয়ে যাওয়া মুশকিল। তো আমাদের গ্রাম পর্যায়ে যে মেম্বার মেম্বারই যারা আছেন, তারপর আমাদের গ্রাম পুলিশ আছে, আমাদের ইউনিয়ন পর্যায়ে যে চেয়ারম্যান সাহেবরা আছেন এবং আমাদের প্রত্যেকটি সরকারি দপ্তরের অফিসাররা আছেন, আমরা যদি সম্মিলিতভাবে এগিয়ে আসি তাহলে আমার মনে হয় যে এই মাদক সেবীদেরকে রুখে দিতে পারবো।
মাদক নির্মূলের প্রধান জায়গা ইউপি সদস্য। যদি একজন ইউপি সদস্য সচেতন হয়, সেই ওয়ার্ডের মাদক সেবী বা বিক্রেতা থাকবে এটা বিশ্বাস করার কোনো সুযোগ আমি ব্যক্তিগতভাবে করি না। মাদক যদি প্রতিরোধ না করতে পারেন, এই সমাজ শেষ, এই দেশ শেষ, আমরা তো শেষ। মাদকের বাইরে এদের সঙ্গে ঢুকে গেছে ক্যাসিনো। আমরা ভয়াবহ খারাপ জায়গায় আছি। আপনারা সাংবাদিক যারা এখানে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া অনেকে এসেছেন, আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা আমাদেরকে একটু সাহায্য করুন। আমরা আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের মুখ উজ্জ্বল করতে চাই যে আমরা ঠাকুরগাঁও সদরে একটা মাদক বিরোধী অবস্থানে যেতে চাই। আমি আপনাদের কাছে অনুরোধ করবো ইউপি সদস্য, গ্রাম পুলিশ এবং আমি চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান, আজকে আপনারা শপথ নেবেন যে আগামী তিন মাসের মধ্যে ঠাকুরগাঁও সদর উপজেলা আমরা মাদক মুক্ত করব। আমরা অন্যায়ের সঙ্গে আপোষ না করি, মাদকের সঙ্গে আমরা আপোষ না করি। আমার বিশ্বাস পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন আমাদের সঙ্গে থাকবে। মাদক প্রতিরোধে, মাদক নিয়ন্ত্রণে আমাদের যে ভূমিকা, আশা করছি এই আয়োজনটি আরো বেশি ইতিবাচক।
সোমবার তিরিশ জুন ঠাকুরগাঁও সদর উপজেলা আয়োজিত মাদকবিরোধী সমাবেশে উপস্থিত হন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সদর উপজেলার বাইশটি ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, ইউপি সদস্য, গ্রাম পুলিশ, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা ছাড়াও অনেকে। এ অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক ইসরাত ফারজানা ও বিশেষ অতিথি পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম বলেন,
আমি প্রত্যাশা করব আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি গঠন করব। আমি কথা দিলাম, প্রতি ওয়ার্ডে আমি ব্যক্তিগতভাবে যাব এবং আমি আমার যে সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়কে যদি আমি রিকোয়েস্ট করি, অবশ্যই উনি এটিতে ঝাঁপিয়ে পড়বেন, কোনো সন্দেহ নাই। এবং আমি আরো একটা বিষয়ে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে রিকোয়েস্ট করব, আমরা যদি এই কাজটি করতে পারি, কোনো ওয়ার্ডকে যদি সত্যিকার অর্থে মাদক মুক্ত করতে পারি, তিনি পুরস্কারের ব্যবস্থা করবেন।
এই দেশকে আমরা প্রত্যেকেই ভালোবাসি। এই দেশের দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের আসলে প্রত্যেকের সবার। শুধু মাদক না, এই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেই জায়গায় আমাদের প্রত্যেকের ভূমিকা পালন করার কথা, সেই জায়গাটিতে যেন আমরা সচেতন হই।
অনুষ্ঠানে আসা মানুষেরা এ সমাবেশকে সাধুবাদ জানিয়ে আগামীতে মাদকের বিরুদ্ধে সর্বস্তরে কার্যত ভূমিকা রাখার আহ্বান জানান প্রশাসনকে।